মিশন অটো পার্টসে স্বাগতম। মিশন অটো পার্টস ঠিকানা হলো গাজীপুর জয়দেবপুর পূর্ব চন্দনা এলাকা, গোরস্থান এরিয়া। এখানে পাচ্ছেন আপনি নতুন পুরাতন যাবতীয় অটোর মালামাল, অটোর পার্টস, নতুন পাবেন পুরাতন পাবেন। তো ইনশাল্লাহ এখানে সব রকমের মাল আছে। কেউ যদি অটো বানাতে চান, পুরান মাল দিয়ে অটো বানাতে চান, পুরান সকল মাল আছে। ইজি বাইক, বোরাক, মিশুক, এখানে যাবতীয় মাল পাইতেছেন আপনি খুব খুব কম মূল্যে। আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে নম্বর দেওয়া হবে, ওই নম্বরে যোগাযোগ করে আসবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ মালামাল নিয়ে যাবেন।
আলাদা হয়েছে, বুঝছেন কি? এটা তো আপনার কন্ট্রোলার পুরাতন না?
এটা বলতে হবে।
আপনি অন দেখুন, সমস্যা নেই। এটা তো
এখানে পুরাতন কন্ট্রোলার আছে, এই যে কন্ট্রোলার এখানে ধরো, এই যে পুরাতন কন্ট্রোলার, পুরাতন কন্ট্রোলার, পুরাতন জাম্পার, পুরাতন ডিফেন্সেলের ভিতরে স্প্রিং, লোড স্প্রিং, ডিফেন্সেলের স্প্রিং, উপরে স্প্রিং, অটোর স্প্রিং, ওখানে হলো 5, অটোর 5 এবং ক্রস 5। এখানে সকেট জাম্পার, পুরাতন সকেট জাম্পার, এখানে হলো পাতি, পুরাতন পাতি, ওখানে হ্যান্ডেল, যাবতীয় ড্রাম, ওখানে পাতি সেট, এখানে পুরাতন ডিফেন্সেল, মোটর সহ মিশুকের ডিফেন্সেল আছে। এখানে ইজি বাইকের ডিফেন্সেল সহ বোরাকের যাবতীয় ডিফেন্সেল। এখানে আছে পুরাতন পুরাতন মালামাল, পুরাতন জাম্পার, এদিকে পুরাতন মোটর, পুরাতন চার্জার, পুরাতন চশমা, পুরাতন চার্জার, ও যেখানে পুরাতন চার্জার।
সব কইরা তারপর
সোজা কথা, নতুন যা দাম অর্ধেক দামে আপনি পাচ্ছেন পুরাতন মাল, নতুনত্ব অর্ধেক দামে পাচ্ছেন।
বহন।
এখানে এই জাম্পার সেট, হ্যাঁ, এখানে পুরাতন টায়ার, পুরাতন টায়ার।
টায়ার তো রিং সহ একদম, রিং ছাড়া একদম না?
হ্যাঁ, রিং সহ একদম, রিং ছাড়া একদম। রিং সহ টায়ার আছে, রিং ছাড়া টায়ার আছে। এই জাম্পার,
আসলে
সুলভ মূল্যে আপনি পাচ্ছেন ইলেকট্রিক্যাল মালামাল।
তাহলে কাটলে গেছে আপনার 3-4 দিনে আপনার থাকে তো না থাকে তো আছে না মেডিসিন কথা আপনার কথা. আপনার দোয়াতে সবসময় ভালো থাকবো, খারাপ থাকবো কখনো। আপনার দোয়াতে সবসময় ভালো থাকবো, খারাপ থাকবো ভালো থাকবো। বড় ব্যবসা সাইকেল নিয়ে করে পাল দেখা 4 দিনে। আচ্ছা না দাম তো কি মারি একদম ক্লিয়ার দাম। আর পিসে 40 টাকা করে পিস মারতেছে চলে আপনার। তাই দাম চলবো বলে দিতে পারে আর কাজ আছে আমার কাছে। আপনার কাছে
ঈদের কাজ করবেন,
এই আপনার চশমা লাগবে, আমার চশমা লাগবে, পুরো চশমা লাগবে। আমারটা হালকা পুরান, আমারটা হালকা একটু হালকা, আমারটা একটু টাল দুটো চালা দিয়ে আমার একটা দিয়ে একটা সব কিছুটা দিয়ে বুঝছো। চা খাইবেন না খাইবেন?
এই ভোটটা দিতে পারো ভোটটা
বটা আলী হোসেন ভাই উড়াইছে বুঝছেন? আলী হোসেন ভাইয়ের ভিডিও আছে, আলী হোসেন ভাইয়ের কাছে ভিডিও আছে।
হ্যাঁ
কোনটা? একটা ভিডিও আছে ওর কাছে, কালকে করছে,
দেখাইছে, হ্যাঁ দেখাইছে,
ভালো আছো বাবা?
দেখি কি বোঝা যায়। ওই যে কালকে মাল আইছিল না, এনে এমনি করা।
হ্যাঁ ওটি সহজ হয়ে যাবে একবার।
একটা রিং আছে 4 ইঞ্চি, চার স্টিকার রিং আছে আর টায়ার সারা দিয়ে দেবো, খালি 1000 টাকা দিও। চার স্টিক রিং আছে, টায়ার সারা, বুঝছো?
তালা পুরা মালের কাস্টমার অভাব থাকে, এই যে মাল কিছু মাল
কার্ড রাখছি না, না আমার কাছে আমার কাছে কার্ড দিয়ে পাঠাবো।
দিয়ে পাঠাবি।
এখন আমি নাম্বারটা ফোন দিয়ে বুঝছো? আমার একটা দিও, হ্যাঁ? ওই চাকার জন্য 1000 টাকা দিও, হ্যাঁ? ঠিক আছে।
ইউটিউবে সার্চ দিলে আবার
আর চাকা তোমার মানে টাকা দিয়ে 1000 চার স্টিকার টায়ার সহকারে রিং সহকারে দেবো না, বলছি টাকা লাগবে 1000 টাকা দিলাম।
দেউম না, দেউম না।
আমি যাই।
আমার কাস্টমার ব্যানার নাই তো, আমি টাকা।